অমায়িক ব্যবহার যার কাছে আছে, পৃথিবী ঋণী হয় ঠিকই তার কাছে। মুখ ছাড়াও অমায়িক ব্যবহার আরো অনেক জায়গা আছে, হাত আছে, পা আছে, আচরণ আছে, অন্তর আছে। এই সব কিছু দিয়ে যে উত্তম আচরণ করে তার কাছে দুনিয়াটাই ঋণী হয়ে যায়। আমরা নমুনা হিসেবে পেশ করতে পারি হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। আজ থেকে 1450 বছর আগে এই মানুষটার পৃথিবীতে আগমন ঘটে। রাসূলুল্লাহর আচরণে মানুষ এমনভাবে বিমুগ্ধ হয়েছিল যে 1450 বছর পরে এসে আমরা রাসূলুল্লাহকে দেখি নাই। দেখেছি? আওয়াজ দিয়ে কথা বলতে হবে, দেখেছি? তারপরও রাসূলুল্লাহর আলোচনা, রাসূলুল্লাহর সিরাত, সুরত, রাসূলুল্লাহর বক্তব্য, রাসূলুল্লাহর গল্প যদি আমাদের সামনে বলা হয় তাহলে দেখা যায় যে কেউ না কেউ আমরা কান্না করি। রাসূলুল্লাহ তো তার বক্তব্য দেওয়া আছে যে আমি দুনিয়ায় সম্পদ হিসেবে কাউকে ওয়ারিস করে যাই নাই, কিন্তু ওই সমস্ত মানুষ ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এই যে যে বক্তব্যটা রাসূলুল্লাহ যে আমার ওয়ারিস হলো আলেমরা, আমি আমার সন্তানকে বা সম্পদশালীকে আমি ওয়ারিস বানাই নাই, আমার উত্তরসূরি বানাই নাই, আমার উত্তরসূরি হলো তারা যারা ওয়ারাসাতুল আম্বিয়া, যারা এই শেষ জামানার আলেম যারা। এখন বাবারা আমার দিকে দেখেন, আমি আলেম বা আমি মাদ্রাসার ছাত্র, আমার ব্যবহার ভালো না, রাসূলের ওয়ারিস কখনো হওয়া সম্ভব? আমি একজন শিক্ষক, আমি বদমেজাজি, রাসূলুল্লাহ কি বদমেজাজি ছিলেন? আমি একজন শিক্ষক, আমি বাচ্চাদেরকে প্রচন্ডভাবে মারধর করতেছি, রাসূলুল্লাহ কি করেছেন? আমি একজন ছাত্র, আমি অন্যের মাল চুরি করে খাচ্ছি, রাসূলুল্লাহ খেয়েছেন? আর জোরে বলেন, খেয়েছেন? আমি একজন ছাত্র, আমি উস্তাদকে সম্মান করি না, আমি বেয়াদব। তো আজকের যে অনুষ্ঠানটা আমরা এখানে উপস্থিত হয়েছি, অনুষ্ঠানটা হলো আমাদের 33 জন বাবা যারা মাদ্রাসা খোলার যে মূল টাইম এর আগে মাদ্রাসা এসে পৌঁছেছে মাদানী নিসাবে, তাদেরকে আজকে আমি দোয়া দেওয়ার জন্য এসেছি। পুরস্কার একটা বার্গার, এটা আপনারা অনেক ছাত্র আছেন, একটা না 100টা বার্গার একসাথে কিনে খাওয়ার যোগ্যতা আছে, আছে না? আছে না? এটা হলো মূলত উস্তাদদের একটা দোয়া, আপনাকে একটা দোয়া দিচ্ছে, যে এই দোয়ার কারণে হয়তো হতে পারে যে এই দোয়ার কারণে আল্লাহ আপনার জীবনের মোড় পরিবর্তন করে দিবেন।
আল্লাহ আপনাকে যুগশ্রেষ্ঠ আল্লাহর ওলিদের কাতার আল্লাহ ঢুকিয়ে দিবেন। আল্লাহ আপনার অন্তরের কলুষতাকে দূর করে আল্লাহ আপনার অন্তরকে একটা পরিশুদ্ধ অন্তর বানিয়ে দিবেন আল্লাহ। এই দোয়া দেওয়ার জন্য আসছে। আমি অনেক দোয়া করছি আল্লাহ যেন যে সকল ছাত্ররা আগে এসেছেন আল্লাহ তাদেরকে মৃত্যু পর্যন্ত রাসূলুল্লাহর দেখানো পথে একদম সঠিকভাবে চলার তৌফিক দান করে। সবাই বলেন আমিন। আর যারা কোনো কারণে আসতে পারেন নাই, হয়তো নির্দিষ্ট কোনো কারণ ছিল, আল্লাহ যেন আমার সেই বাবাদেরকেও উস্তাদের সামনে পরীক্ষার সামনে বন্ধের পরে আসার সময় যেন উস্তাদদের দোয়া নেওয়ার তৌফিক দান করে। বলেন আমিন। নিতে পারবেন ইনশাআল্লাহ? আরো জোর বলেন, পারবেন ইনশাআল্লাহ? আমি অনেক খুশি যে এই যে আপনারা বসে আছেন, কেউ কোনো কথা বলতেছেন না, সবাই চাতক পাখির মতো চেয়ে আছেন, আমার কথা শুনতেছেন। আমি আজকের এই চেয়ারে বসে আছি, এই চেয়ারটা আল্লাহ আমাকে দান করেছেন, অনেক কষ্ট করেছি। আমি অনেকবার বলেছি আপনাদের সামনে যে আল্লাহ যেন আমাকে দিয়ে গুনাহের কাজ না করান, আমি যেন গুনাহমুক্ত একটা জীবন পাই। আর আপনাদের জন্য দোয়া করি আল্লাহ যেন আপনাদেরকে গুনাহমুক্ত জীবন দান করেন। সবাই বলেন আমিন। আরো একটু জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। গুনাহমুক্ত জীবন যদি আপনার হয়ে যায়, ওয়ালা তাহজান ওয়ালা তাখাফ, এই দুনিয়ায় বা আখিরাতে আপনার কোনো ভয়ও থাকবে না, কোনো দুশ্চিন্তাও থাকবে না। এটা আল্লাহর বক্তব্য। যদি আপনার গুনাহমুক্ত জীবন একবার হয়ে যায়, একবার চালু হয়ে যায়, এই দুনিয়া এবং আখিরাত কোনো জায়গায় আপনার কোনো ভয়ও থাকবে না, কোনো দুশ্চিন্তাও থাকবে না। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুম ওয়া আবকা। দুনিয়াকে আল্লাহ প্রাধান্য দিতে কোন বলেছেন, আখিরাতকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার উপরে প্রাধান্য দিতে বলেছেন। আর আল্লাহ বলেছেন যে আখিরাতের জীবন হলো চিরস্থায়ী সুখের, চিরস্থায়ী, যেটা বলেন চিরস্থায়ী, আরো জোরে বলেন চিরস্থায়ী। এই চিরস্থায়ী সুখের, আমার মাদ্রাসায় একটা ছাত্র ছিল, আমি নাম বলবো না, ওর বাবা ওই সময় সবচেয়ে বেশি টাকা দিয়ে পড়াতো এবং আমার দারোয়ানদের, বাবুর্চিদের, শিক্ষকদের আসলেই হাতিয়ে দিত। এই মানুষটা স্ট্রোক করে দুনিয়া থেকে চলে গেছে, তার সন্তানরা কত অসহায় আমি এখন দেখতেছি। আমার কথা বুঝতে পেরেছেন? আমি দুনিয়ার সুখ যে কোন সময় চলে যাবে এটা আমরা কেউ জানি না। এই যে আল্লাহ আমাকে এখন ভালো রেখেছেন, এমনও হতে পারে যে আমার মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করা লাগবে।
আল্লাহ চাইলে এর চাইতেও অনেক নিকৃষ্ট জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নিয়ে যেতে পারেন। এজন্য প্রিয় বাবারা, কালো কালো হরফ কিতাবে যেটা আছে, কোরআনে যেটা আছে, এই হরফের নাম জ্ঞান না, এই হরফের নাম এলেম না। মূল এলেম হলো যে আপনি এখানে আসছেন নিজেকে পরিশুদ্ধ জীবনের মধ্যে নিজেকে পরিচালনা করার জন্য। যে জীবনে মানুষ ভুল ধরতে পারবে না, আপনাকে দেখে মানুষ শিখবে, আপনাকে দেখলেই আল্লাহর কথা স্মরণ হবে। জোরে বলেন, কার কথা স্মরণ হবে? ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। যখন বান্দার সামনে আমার কোরআনের তেলাওয়াত হয়, তখন বান্দার ঈমান বৃদ্ধি হয়। তখন বান্দার অনুরূপভাবে যখন কোন আল্লাহর ওলি, আল্লাহর খাস বান্দা যখন আপনার সামনে চলাফেরা করবে, এটা দেখেও আপনার ঈমান বৃদ্ধি হবে। আমি অনেক দোয়া করছি আল্লাহ যেন আপনাদেরকে সেই মানুষ বানায় যেই মানুষকে দেখলে অন্য 10 জন মানুষের ঈমান বৃদ্ধি হতে থাকবে। বলেন আল্লাহুম্মা আমিন। আবার বলেন আল্লাহুম্মা আমিন। আবার বলেন আল্লাহুম্মা আমিন। এটা কিন্তু সম্ভব। আমাদের এইখানে আপনারা যারা আছেন, মানুষ পারে না এরকম কোনো কাজ পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য পাঠায় নাই। সঠিক না বেঠিক? সঠিক। তাহলে আপনাদের উপর অলরেডি আমাদের শিক্ষকরা খুশি। আপনারা জানেন আর একজন শিক্ষক সমানে দেখতেছে, 3-4 জন ইন্টারভিউ নিয়েছে, কিন্তু আমাদের 3-4 জনের কাউকেই পছন্দ হয় নাই, এজন্য আমরা রাখতে পারি নাই। বিষয়টা বুঝতে পেরেছেন? প্রিয় বাবা, আপনাদের জন্য এমন সুন্দর জীবন অপেক্ষা করছে, যেই জীবন একবার যদি আপনারা অমায়িক ব্যবহারের মধ্যে এসে যেতে পারেন। আর একজন ছাত্রবাসীতে আমার মারামারি লাগতেছে, কখন? যখন আমার ব্যবহার ভালো না। আমরা দোষ দিচ্ছি আর একজনের, না তার দোষ না, দোষ আমার। যেদিন এই উসুলের উপর আসতে পারবেন যে দোষ আমার, আমার কারণে ভাই আমার উপর রাগ হয়েছে। আমার কথা কি বুঝতে পেরেছেন? কথা কি বুঝতে পেরেছেন? আপনারা আমাকে মোটামুটি কিছুদিন হয় আমি জোরে কথা বলি না, এরকম মোটামুটি একটা কয়েকবার আমাকে দেখছেন না? আমি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ যেন আমাকে জোরে কথা বলা থেকে আল্লাহ আমাকে হেফাজত করে। আবার বলেন আমিন। আমার শরীরটা ওই দিন বলে গেছিলাম খুব খারাপ, আল্লাহর রহমতে ডাক্তার দেখানোর পরে শরীরটা এখন ভালোর দিকে। আল্লাহ আপনাদের সবাইকে অনেক ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। আমি আর নসিহা করবো না। আমার একটাই কথা যে আমরা যেন সবাই গুনাহমুক্ত হতে পারি, বলেন আমিন। কে কে চান?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হাত নামান। আমি এই বিষয়ে আমি একটা আমল বলেছিলাম, আবার মনে করাই দেবো একটু, দেব দেব। আমি এই আমলটা শুনেছি আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহের বড় জামাতা মরহুম কাশিন হুজুর রহমতুল্লাহে আব্দুল মান্নান সাহেব হুজুর আমাদেরকে গহরডাঙ্গা মাদ্রাসায় সব ছাত্রদের বসায় বলেছিলেন যে তুমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছ, দূর থেকে তুমি বুঝতে পারলে একটা মহিলা, একটা বোঝা যায় না এটা, এই যে প্রথম দৃষ্টিতে জায়েজ, এরপরে তুমি যদি আর দ্বিতীয়বার ওই মহিলার দিকে না তাকাও, দ্বিতীয়বার মহিলার দিকে না তাকাও, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বেরিয়া ৮০ বছর একাধারে ইবাদত করলে যেই সওয়াব হয় সেই সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। মানে তুমি যদি তোমাকে আল্লাহর ওলি বানাতে চাও তাহলে রাস্তায় চোখকে তোমার হেফাজত করো, বাসায় তোমার চোখ হেফাজত করো। আর নামাজের মহাব্বত যদি এসে যায়, আচ্ছা নামাজ পড়ো নাই, তোমার ভিতরে খারাপ লাগতেছে, ওয়াক্ত চলে যাচ্ছে, খারাপ লাগতেছে, এরকম কে কে আছে প্রাক তো? যার নাই সে তুলো না, মানে আল্লাহর সামনে দরকার নেই আমাদের, আমি তো তোমাকে খারাপ বলতেছি না। এরকম যারা, তারা একটা হাত তুলো শুধু। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29। হাত নামান। আলহামদুলিল্লাহ, সবাই বললেন আলহামদুলিল্লাহ। এরকম মানুষ আল্লাহর ওলি সবাই, যার মধ্যে নামাজের মহব্বত সৃষ্টি হবে, যার মধ্যে নামাজের মহব্বত সৃষ্টি হবে, নামাজের রক্ত হয়ে গেলে পাগল পাগল ভাব হবে, নামাজের রক্ত মতো না পড়তে পারলে অস্থির লাগবে। মনে রাখবেন আপনার মধ্যে আল্লাহ এসে বসেছেন। বলেন আলহামদুলিল্লাহ, আবার বলেন আলহামদুলিল্লাহ। আমাকে পরশুদিন তাওহিদ লাহোরি নামে একজন বড় আলেম আছে, উনি আমাকে ফোন দিয়ে বলতেছে যে কাইম ভাই, আপনার একটা কাজ এখন আমার খুব ভালো লাগে, আজান দিলেই আপনি নামাজের জন্য অস্থির হয়ে যান, দেখতেছি ইদানিং। আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন এই আমলটা আমার উপর বাড়ায় দেয়, বলেন আমিন, আবার বলেন আমিন। এখন এরকম হয়, আমি গাড়ির মধ্যে নামাজ মানে মসজিদ পাচ্ছি না, আমি বারবার জিজ্ঞেস করি মসজিদ কত দূর, নামাজ পড়তে হবে, একটু দেখো মসজিদ কোথায়। আমি এই সিলেটি হুজুরকে আমি দেখেছি, শহীদকেও আমি দেখেছি, এরা রাত্রে ছাড়া বাড়ি যায় না, ঈশান নামাজ পড়ে রওনা দেয়। কেন? ওয়াক্তিয়া নামাজগুলো কাজা হবে বা সময় মতো পড়তে পারবে না, এই জন্য এরা দিনে বাড়ি যায় না, ঠিক না?
এর সামনে তোমাদের এই আমলকারীরা দিনে বাড়ি যায় না, যেন নামাজ কাজা না হয়। আমি তোমাদের শিখাচ্ছি আব্বা জান, উস্তাদজিকে দেখে তোমরা শেখো। তোমরাও বাড়ি যাওয়ার সময় যদি মনে হয় যে এই জায়গায় এই জায়গায় বাসে উঠলে আর নামতে পারবে না, তাহলে তুমি ওই রকম সময় নিয়ে বের হবা যেই সময়ে তুমি নামাজ কাজা হবে না। ঠিক না বেঠিক? পারবেন ইনশাআল্লাহ। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার অর্থ কি? নিশ্চয়ই নিশ্চয়ই নামাজ সকল পাপাচার থেকে, সকল কলুষতা থেকে, সকল নিকৃষ্টতা থেকে, সকল খারাপ কাজ থেকে নামাজ বান্দাকে বিরত রাখে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য নামাজ যদি একবার নামাজ হয়ে যায়, তাহলে এই নামাজ আমাদেরকে সকল খারাপ কাজ থেকে আমাদেরকে বিরত রাখবে। এরকম গুরুত্ব সহকারে মহাব্বতের সাথে কে কে নামাজ পড়তে চান? ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক। সবাই বলেন আমিন।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।